প্রয়াত নতুন চন্দ্র মুর্শিদের বংশ পরাক্রমায় সকল জ্ঞাতিগণকে স্মরণ করে আয়োজিত আজকের এই মহতি পূর্ণময় অষ্টপরিষ্কার সঙ্গদান পাঠান পাঠ অনুষ্ঠানের পরমাদ্য সভাপতি শাসন কাণ্ডারি পরম শ্রদ্ধেয় সুমঙ্গল মহাতের মহোদয়, প্রধান জ্ঞাতি বরেণ্য সাংঘিক ব্যক্তিত্ব একুশে পদকপ্রাপ্ত পরম শ্রদ্ধেয় ডক্টর জিনবোধি মহাতের মহোদয়, প্রধান অতিথি বরেণ্য সাংঘিক ব্যক্তিত্ব আমার পরম কল্যাণ মিত্র পরম শ্রদ্ধেয় ভদন্ত ধর্মানন্দ মহাস্থবির মহোদয়, উপস্থিত জ্ঞানবংশ মহাস্থবির ডক্টর প্রিয়ানন্দ দীপঙ্কর মহাতের সহ মাননীয় মহান সংঘের প্রতি বিনম্র চিত্তে শ্রদ্ধা অর্ঘ্যবন্দনা নিবেদন করছি। আপনাদের সকলের প্রতি মৈত্রী চিত্তে পুণ্যদান ও আশীর্বাদ জ্ঞাপন করছি। আমার পরম কল্যাণ মিত্র শ্রদ্ধেয় ধর্মানন্দ ভান্তে, তিনি আমাকেও সময় দান করলেও ভান্তের প্রতি কৃতজ্ঞতা জানাই। এখানে শ্রদ্ধেয় ডক্টর ভান্তে আছেন, ওনারা থাকলেও আমরা চিন্তা করি ভান্তের কাছ থেকে আমরা ধর্মদেশনা শ্রবণ করব। তাই আমি ছোট্ট একটি শুধু উপমায় গল্প দিয়ে আমার দেশনাটা শেষ করব। শুধু মানুষ নয়, আপনি যদি উপকার সাধন করেন, তির্যক প্রাণীও আপনার হিতার্থে তার করণীয় কর্তব্য সম্পাদন করবেন, এমন একটি উদাহরণ আমি দেব। এটি হচ্ছে চায়নায় বুদ্ধ ধর্ম দর্শন যখন প্রচার প্রসার লাভ করে, সেখানে বহু বুদ্ধ ভাবধারার গল্প রচিত হয়। তার মধ্যে একটি গল্প, এক গ্রামে একটি লোক বাস করতেন, তিনি অত্যন্ত দয়ালু পরায়ণ ছিলেন, তার নাম ছিল লিংপা। তিনি একটি মদের দোকানে চাকরি করতেন। মদের একটা খামার থেকে তিনি মদ আনতে যেতেন। তো একদিন তিনি দেখতে পেলেন মদ যে তৈরি করে আঙ্গুর চাষে ওখানে আঙ্গুরগুলো জমিয়ে রাখে, মৌমাছি উড়ে উড়ে এসে মদ খেতে গিয়ে অনেক সময় সে মৌমাছিগুলো মদের মধ্যে ডুবে যেত। তো যেহেতু পাকা ভারী হয়ে যেত আর উঠতে পারতো না। এই লিংপা তিনি কি করতেন, একটা কাঠি দিয়ে সে পোকাগুলো তুলে দিতেন একটার পর একটা। এইভাবে তিনি মদ আনতে গেলেই সেই মদ যেখানে তৈরি হতো সে জায়গায় আঙ্গুরের স্তূপ যেখানে থাকতো ওখানে ওই রকম মৌমাছি দেখলেই সেগুলো তিনি তুলে দিতেন, তারা বেঁচে যেত, উড়ে যেত। একদিন এক ডাকাত তারা মদের দোকানে এসে মদ ক্রয় করার জন্য আসলে তার সাথে বাড়াবাড়ি হয়।
এবং তার সাথে ঝগড়া হয়। শেষে তারা সেখান থেকে চলে যাওয়ার পর এক বাড়িতে ডাকাতি করতে গেলে তারা তারা করলে দৌড়তে দৌড়তে পুলিশের হাতে তারা ধরা পড়ে। তো পুলিশ জিজ্ঞাসা করে, তোমাদের সাথে কে কে আছে? তো যেহেতু ওই যে মদের দোকানে যিনি চাকরি করে তার সাথে একটু বাড়াবাড়ি হয়েছে, তারা এই সুযোগে তার নামটি বলে দেবে, বলে সেও আমাদের সাথে আছে। তখন তাকে ধরে নিয়ে গেল। তাকে যেদিন রায় প্রদান করবে সেদিন সে অসহায় কোনো ক্রমে, যেহেতু ডাকাতরা বলছে, যেহেতু ডাকাতের দল যারা ছিল সবাই সাক্ষী দিচ্ছে সে আমাদের সাথে ছিল। তো বিচারক বিচার কার্য শেষ করে ঘোষণা দেবেন, ঠিক সেই মুহূর্তে বিচার কক্ষে বিশাল একেবারে এক মৌমাছির দল এসে হানা দিল। কাউকে আক্রমণ করে নাই, কিন্তু সবাই টেবিলে বসে গেছে বিভিন্ন স্থানে, শব্দ করছে, কিন্তু কাউকে কামড় দিচ্ছে না। বিচারক খুব চিন্তিত হয়ে পড়ল, মৌমাছি আসলে তো কামড় দেওয়ার কথা, কোনো কামড় দিচ্ছে না, কিছু করছে না, কিন্তু সবাই এসে বসে আছে, অবশ্যই আমার বিচারের কোনো জায়গায় ভুল হচ্ছে। তখন তিনি আবার পুনঃ তদন্ত করে গভীরভাবে পর্যবেক্ষণ করে দেখলেন যে আসলে মদ বিক্রেতা সে এই চুরি ডাকাতির সাথে কোনো সম্পর্ক যুক্ত নয়। তখন তাকে মুক্ত দিল আর ডাকাতদেরকে কঠিন শাস্তি দিল। এটি চায়না বুদ্ধ সভ্যতার যখন বিকাশ ঘটে, প্রাণী হত্যা না করলে প্রাণীর প্রতি যে দয়াশীল হলে কি হয়, তার একটি গ্রন্থ প্রকাশিত হয়। সেখান থেকে আমি মূলত এটা বলেছি, এটা কোনো ত্রিপিটকের গল্প নয়। আমি এখানে এটাই বলতে যাচ্ছি, আপনি যদি একটা তির্যক প্রাণীরও উপকার করেন তাহলে কিন্তু তিনিও আপনার প্রত্যুপকার সাধন করবেন। তো বুদ্ধ এটাকে বলেছেন দুর্লভ। অঙ্গুত্তরনিকায়ে দুই নিপাতে বুদ্ধ বলেছেন, দেমে ভিক্ষাবে পুগ্ঘালু দুর্লভ লোকাস্মিন। হে ভিক্ষুগণ, জগতে দুই ধরনের ব্যক্তি বড় বেশি দুর্লভ। ইউসা পুব্বাকারী ইউসা কাথাইয় কাথাবেদী। যিনি আপনার পূর্বের উপকারের কথা স্মরণ করবে এমন মানুষ খুব কম জগতে। দেখবে অনেকে স্বীকার করতে চায় না, মনে করতে স্বীকার করলে আমি ছোট হয়ে যাব। আর প্রত্যুপকার, তিনি যখন আপদ বিপদে পড়েই তখন তার হিত সাধন করা। তো আজকে আমি মনে করি এই পরিবার তারা সেরকম একটি দুর্লভ কর্ম করছেন, তাদের পরম সে জ্ঞাতিগণকে স্মরণ করে তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশে এই সুন্দর আয়োজন। আমি এটাকে সাধুবাদ জানাই। পুণ্যকর্ম ইহজীবনে মানুষ নন্দিত হয়, পরজীবনে মানুষ নন্দিত হয়। আপনি পুণ্যকর্ম করলে কেউ কেউ বলুক সেটা নয়, আপনি মনে মনে বলতে পারবেন আমি সৎ কাজ করেছি, ভালো কাজ করেছি, এটাতে আমার আনন্দ। আর যদি আপনি মন্দ কাজ করেন, সবাই প্রশংসা করলেও নিবৃতে আপনার কান্না আসবে, আসলে আমি তেমন নয়, তবুও মানুষ আমাকে এমন করছে। সেজন্য সবসময় ভালো কাজ করবেন, সৎ কাজ করবেন।
জ্ঞাতি ধর্ম প্রতিপালন করবেন। শ্মশান যে আপনারা নির্মাণ করেছেন এটা অবশ্যই প্রয়োজন, তবে শ্মশান সেটি বড় কথা নয়। সবচেয়ে বড় কথা হচ্ছে আত্মচিন্তায় আমি নিজেকে বিশুদ্ধ করে আমার চিত্তকে উন্নত করতে পারছি কিনা। বুদ্ধের সময়কালে পিতা পুত্র দুজন ভিক্ষু হয়। তো পিতা যেহেতু বৃদ্ধ, সেই গৃধকূট পর্বতে পুত্রকে দেখাচ্ছে, আমি মৃত্যুবরণ করলে তুমি আমার দাহ কার্যটা এখানের মধ্যে করবে। তো বুদ্ধ সেখানে তাদের নিশ্চয় দেখে গেলেন, গিয়ে বললেন, হে তোমরা এখানে কি করছো? বলছে তথাগত বুদ্ধ, আমি তো বৃদ্ধ কালে ভিক্ষু হয়েছে, আমার পুত্র তো এখনো যুবক, আমি মরে গেলে কোথায় শ্মশান হবে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। বুদ্ধ বলছেন, হে মুখ পুরুষ, তুমি মৃত্যুর কথা যে ভাবছো, এই পৃথিবীতে আমি এমন কোনো স্থান দেখি না যেখানে কোনো মানুষের দাহকার্য সম্পাদন হয় নাই। পৃথিবীর সমস্ত জায়গাটি হচ্ছে শ্মশান। সুতরাং সেই চিন্তা না করে তুমি কিভাবে বিমুক্তি লাভ করবে, কিভাবে তুমি সমস্ত আসব ক্ষয় করবে, সেই চিন্তায় তুমি নিমগ্ন হয়ে আত্মসাধনায় নিমগ্ন হও। তো সুতরাং আমাদেরকে সেই চিন্তাও করতে হবে যে আমি মৃত্যুর পরে যেন আমার জীবনটি ঊর্ধ্বগতি হয়, আমি নির্বাণমুখী হই। এই প্রত্যয়টি আমাদের সবার মধ্যে বিদ্যমান থাকুক, এই আহ্বান করে আমাদের প্রকাশ মুর্শিদি মহোদয়, তিনি অনেক আসলে কষ্ট করে বারবার আমাকে ফোন করে যোগাযোগ করেছেন। আমার অত্যন্ত পরম প্রিয় দায়ক, আমার পতেঙ্গা বিহারেরই, যিনি প্রতিষ্ঠাকালীন সময় থেকে জড়িত, আমাদের সদ্ধর্ম সেবক, যাকে আমরা এস এস বড়ুয়া হিসেবে জানি, মিরসরাই, উনি সহ বারংবার যোগাযোগে আজকে আমাদের বহুবিধ অনুষ্ঠান থাকা সত্ত্বেও এখানে উপস্থিতি, তার আগ্রহ, তার মাতৃদেবী বাক্যকে প্রতিপালনের জন্য আমি পুণ্যদান করছি। উপাসিকা সহ পরম জ্ঞাতিগণ, তারা যেখানে উত্তম এই পুণ্যাশী লাভ করে সুখী হোক, আপনারাও সুখী হন। সবাই ধর্মময় জীবন যাপন করে এই প্রত্যয় ব্যক্ত করে সংঘকে বন্দনা জানিয়ে আমার সংক্ষিপ্ত ধর্মকথা এখানে শেষ করছি। জগতের সকল প্রাণী সুখী হোক।